বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আঞ্জুমান আরা শিফা। বৃক্ষরোপণে বিশেষ অবদানের জন্য বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার পেয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমটিএ। বিএমটিএর গোদাগাড়ি জোন ১ রাজশাহীকে স্বীকৃতিস্বরূপ জাতীয় পুরস্কার ২০২৪ সনদপত্র প্রদান করা হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ করি জাতীয় বৃক্ষমেলা ২০২৫ সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিশেষ অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের সচিব ড ফারহিনা আহমেদ। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে ২০২৪ সালের বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার গ্রহণ করেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের গোদাগাড়ী জোন ১ এর সহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুল লতিফ। খ শ্রেণীতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে তৃতীয় স্থান পেয়েছে রাজশাহীর বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। পরিবেশ সংরক্ষণে বৃক্ষরোপণ ও সবুজায়নে গুরুত্বপূর্ণ অবদান রাখায় এ পুরস্কার প্রদান করা হয়। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও দপ্তর পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফিয়া আক্তার। তিনি গতকাল উপজেলার লক্ষণখলসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচুবাড়ি, দেবীপুর, বখতিয়ারপুর উচ্চ বিদ্যালয়, দেলুয়াবাড়ি ইউনিয়ন পরিষদ ও ডিজিটাল সেন্টার, দুর্গাপুর পৌরসভা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় পরিদর্শন করেন। এরপর জেলা প্রশাসক উপজেলা চত্বরে জ্ঞানপিড়ি নামক একটি শিক্ষা সহায়ক প্রকল্পের উদ্বোধন করেন এবং একজন অসহায় ভিক্ষুককে একটি দোকানঘর হস্তান্তর করেন। এ সময় জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেন, উন্নয়ন কার্যক্রমে সুষ্ঠু পরিচালনার জন্য এ উপজেলায় পরিদর্শন করা হয়েছে। প্রতিটি কাজে সংশ্লিষ্ট কর্মকর্তাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। পরিদর্শনকালে জেলা প্রশাসক বিভিন্ন দপ্তরের কার্যক্রম ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মশাবাহিত রোগ ও প্রতিরোধ কৌশল বিষয়ে এক সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রকৌশল অনুষদ গ্যালারিতে অনুষ্ঠিত Burden of Vector Borne Diseases and Control Strategies শীর্ষক সিম্পোজিয়ামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। উদ্বোধনী অনুষ্ঠানের পর সিম্পোজিয়ামের কারিগরি সেশনে ভেক্টর অ্যাক্ট প্রকল্পের সমন্বয়কারী হাঙ্গেরির ড Gabor Kemenesi Mosquitoes History, Diseases and Current Challenges শীর্ষক কিনোট পেপার উপস্থাপন করেন।
রাজশাহীর বাগমারা উপজেলা পরিষদ মিলনায়তনে বিশ্ব সাহিত্য কেন্দ্র আয়োজিত ৪ দিনব্যাপী বইমেলা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে ৪ দিনের কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল ইসলাম। অনুষ্ঠানে ভবানীগঞ্জ সরকারি বালক ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ২ শতাধিক শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বইমেলা চলবে আগামী রোববার পর্যন্ত। শেষ দিনে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বগুড়া প্রেস ক্লাবের আয়োজনে জুলাই স্মরণে আলোকচিত্র, ভিডিও প্রদর্শনী ও প্রতিযোগিতার সমাপনী এবং পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল প্রেস ক্লাবের নতুন ভবনে সমাপনী ও পুরস্কার বিতরণ করা হয়। বগুড়া প্রেস ক্লাবের সভাপতি রেজাউল হাসান রানুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। বিশেষ অতিথি ছিলেন দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল হক। প্রধান অতিথি তার বক্তব্যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা করে দেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আলোচনা শেষে প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তির সময় ১৩ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত দুপুর ২টো পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি সম্পন্ন করতে হবে। তবে ক্লাস শুরুর তারিখ পূর্ব ঘোষিত ১৭ আগস্ট অপরিবর্তিত থাকবে। গতকাল সিনেট ভবনে অনুষ্ঠিত ভর্তি কমিটির এক সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ ২০২৫ প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে নাটোর জেলা দল গঠন কার্যক্রম শুরু করা হয়েছে। গতকাল নাটোর জেলা স্টেডিয়ামে খেলোয়াড় বাছাই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি। জেলা ক্রীড়া অফিসার জানান, প্রাথমিক বাছাই সম্পন্ন হলে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাছাই টিম চূড়ান্তভাবে নাটোর জেলা দলের ১৮ জন খেলোয়াড় বাছাই করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টে ৫ মিনিটে।